তো বন্ধুরা, S.p box ক্যাবিনেটের নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। তো বর্তমান যে কাজগুলো হচ্ছে, দুখানা LA monitor এখন ফিটিং করব, তার ফিটিং ভিডিওটা দেখতে থাকো। এদিকে কিছু বক্স নতুন হয়ে পড়ে আছে, এগুলো রয়েছে দুখানা ভয়েস মিট, এটা চলে যাবে, বৃষ্টির কারণে যেতে পারছে না। আর এদিকে দুখানা LA monitor ফিটিংয়ের কাজ হবে এক্ষুনি, তো দেখতে থাকো। এটাতে দুখানা জালি আছে এবং গ্লাস উল আছে। এটা কালকের কলকাতা থেকে এসছে। তো এখন এটা গ্লাস উল এবং জালিটা কি পাঠিয়েছে আনবক্সিং করছি, দেখতে থাকো। এটা গ্লাস উল আছে, এটা 5 মিটার গ্লাস উল পাঠিয়েছে। এটা LA monitor আমাদের সমস্ত প্রোগ্রাম সেটের ভিতরে এই গ্লাস উল মারা হয়। আর এদিকে দেখতে পাচ্ছ অরিজিনাল যে LA monitor, অনেক কারখানাতে কি করে ফ্ল্যাট লাগায়, এটা কিন্তু ফ্ল্যাট জ্বালিয়েছে, কিন্তু লাগানোর পরে এটা পুরো রাউন্ড শেপে চলে আসবে। আর এদিকে ব্র্যান্ডিং লোগো দেওয়া আছে LA monitor, তো দেখতে পাচ্ছ লাগানো হবে। এইভাবে গ্লাস উলটা মাপ করে কেটে নিতে হবে, এটা দু সাইডে মারার জন্য, দেখতে পাচ্ছ। তো বর্তমান গ্লাস উল লাগানো কমপ্লিট হয়ে গেছে। তো এখন কভার লাগানো হবে, কভার চলে এসে এই কভারটা লাগানো হবে। এটা জ্যাকেট কভার রয়েছে। তো দেখতে থাকো কভারটা লাগানোর পরে কেমন ফিনিশিং আছে, দেখতে থাকো। তো কালারটা দেখতে পাচ্ছ পুরো একদম দানা যেটা ফিনিশ, অরিজিনাল যে দানাটা সেই দানা কালার পাবে। আর ভিতরে গ্লাস উল অরিজিনাল LA monitor. এদিকে একটার কভার লাগানো হয়ে গেছে, এটা হ্যান্ডেলটা লাগাতে বাকি আছে। এটা জ্যাকেট কভার আছে। এই জ্যাকেট কভারটা দিয়ে এই LA মনিটরের দাম রয়েছে 12,000 টাকা। আর যদি এই রকম এই সব কাপড় দিয়ে যদি করা হয় তাহলে ওইটার রেট আপনার পড়ে যাবে 10,000 টাকা জোড়া। আর এই জ্যাকেট কভার দিয়ে 12,000 টাকা জোড়া। এটা একদম গদি ভিতরে ফোম দেওয়া আছে, তো দেখতে পাচ্ছ কতটা মোটা।
এটা ইনসাইড, এটা আউটসাইড রয়েছে। আমাদের সব প্রত্যেকটা বক্সে এই দানাটা মারা হয়। দানাটা মারা মানে পুরো ক্যাবিনেটটার হার্ড কন্ডিশান এবং লংজিভিটি দুটোই বাড়ে। তো দেখতে থাকো, পুরো কভার ফিটিং তো হয়ে গেছে, জালি লাগানোর পরে আরও লুকটা দেখতে হবে কেমন আছে। কাজ পুরো কমপ্লিট। এটা সামনের দিক, আর এটা জালি লাগানোর পরে শেপটা পুরো সামনে থেকে একদম হাফ রাউন্ড শেপে দেখতে লাগবে। তো দেখতে পাচ্ছ পুরো কমপ্লিট হয়ে গেছে আমাদের আজকের LA monitor fitting. তো যাদের লাগবে অবশ্যই নাম্বারে কল করে যোগাযোগ করে আসতে পারো। S.p box cabinet centre, Kalaberia, পূর্ব মেদিনীপুর। আর নিচে যেটা দেখতে পাচ্ছ এটা প্লাস্টিকের বাফার দেওয়া আছে 1.5 ইঞ্চি স্ক্রুপ দিয়ে। দূর থেকে একটু দেখাই, তো দেখতে পাচ্ছ হেভি লুক হয়েছে। তো এরপরে যাবে এই ঢাকনাটা, এই ঢাকনাটা লাগিয়ে দিলে পুরো আজকের কাজ কমপ্লিট। তো কমপ্লিট হয়ে গেছে। তো চলো পরের একটা ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণে সবাই সুস্থ থাকো, ভালো থেকো। চলো আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে।